একজন মানুষ তো চায় না।
আরে আমি ভাই নৌকা কোন দিকে? হ্যাঁ।
আচ্ছা, আমি নাম্বারে কল দিতে একটু কল ঢুকে না আবার। হ্যাঁ।
আর দিলে হরে কথা কই।
ভাই না, এদিকে যাই।
জাহান মামু কবির স্টোর ফোন আছে শাকিল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমরা আসলে আমাদের গ্রামের মধ্যে যারা একবারও ত্রাণ পায় নাই, বিভিন্ন কারণে ত্রাণ পায় নাই, আমরা তাদেরকে ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমার সাথে রয়েছেন স্টুডেন্ট ডেভেলপমেন্ট ফোরামের সম্মানিত সভাপতি রাসেল হোসেন ভাই। আমরা বিশুদ্ধ পানি কিছু কিছু ঘরে যেহেতু তারা পানিবন্দী ঘর রয়েছে, সেই ঘরগুলিতে আমরা বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করছি। আমার সাথে রয়েছেন স্টুডেন্ট ডেভেলপমেন্ট ফোরামের অর্থ সম্পাদক রিফাত। আমার সাথে রয়েছেন স্টুডেন্ট ডেভেলপমেন্ট ফোরামের সহ সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন ভাই। আমরা আসলে বিভিন্ন জায়গায় আমরা নৌকা দিয়েও অতিবাহিত করতে হবে। এখন পর্যন্ত মেঘা গ্রামের বিভিন্ন জায়গায় পানিবন্দী কিছু ঘর রয়েছে। তো আমরা যাচ্ছি আসলে যে মানুষগুলো এখন পর্যন্ত পায়নি, আসলে কিছু কিছু বিষয় হচ্ছে যে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, এ বলে যে সে দিবে, সে বলে যে এই দিবে, এই কারণে আসলে অনেকের নাম আমরা ঠিকমতো দিতে পারি না। তো আমরা সেই কারণে আসলে আমাদের কাছে একদম মানে ত্রাণ প্যাকেজিংয়ের শেষ পর্যায়ে আমাদের কাছে কিছু প্যাকেট রয়েছে, সেগুলো আমরা খুঁজে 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 মানুষের ঘরে ঘরে দেওয়ার চেষ্টা করতেছি।
পানিবন্দী যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলোর জন্য আমরা শুকনো খাবারগুলো নিয়ে যাচ্ছি। যাদের আসলে আর্থিক অবস্থা খুবই দুর্বল, অটোরিকশা চালক, তাদের জন্য আমরা কিছু মানুষের জন্য আমরা বাড়ি খাবার নিয়ে যাচ্ছি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি মেঘা গ্রামে আলহামদুলিল্লাহ এবার শুকনো খাবার প্রচুর পরিমাণ দেওয়া হয়েছে। সাধারণ মানুষগুলোও যে বিভিন্ন বিভিন্ন সামাজিক সংগঠনের লোকবলরাও দিয়েছে এই মালামালগুলো। হ্যাঁ ভাই, যান যান যান, নৌকা কেন? আমার সাথে রয়েছেন আমাদের সংগঠনের সভাপতি রাসেল হোসেন ভাই। আমরা যাচ্ছি ধীরে স্থিরে একদম মেঘা শেষ সীমানায়, মেঘা উত্তরে যাচ্ছি আমরা এই ত্রাণ সামগ্রীগুলো নিয়ে, বাড়ি খাবার সামগ্রীগুলো নিয়ে।